এই মুহূর্তে শুধু কোচ বদল করলে হবে না, তোমার টিমে সিনিয়র দলের কিছু প্লেয়ারকেও কি নিয়ে আসার পরিকল্পনা রয়েছে?
সেটাও আমরা পরিকল্পনা, খুব ভালো প্রশ্ন, খুব ভালো এটা এ করেছেন আপনি, যে আমরা এটাও নিয়ে আলোচনা করি যে আমাদের কিছু সিনিয়র প্লেয়ার আছে যেটা আমাদেরকে এই টিমের মধ্যে আমাদেরকে দিতে হবে। তাহলে কেন সিএফএল যেটা আছে আমাদের একটা বলতে গেলে সাপোর্টারদের একটা আবেগ, একটা এক্সপেকটেশন, একটা জোশ আছে। এইখান থেকে মোমেন্টাম যে হ্যাঁ শুরু হয় সিএফএল থেকে, সিএফএল থেকে গিয়ে তারপরে যায় আমাদের ডুরান্ড কাপে, ডুরান্ড কাপ থেকে শিল্ড, শিল্ড থেকে I league, I league থেকে সিএফ ISL এ যায়। কিন্তু মোমেন্টাম যে স্টার্ট হয় আমার মনে হয় সিএফএল থেকে স্টার্ট হয়। তো এইখানে আমাদেরকে কনসেন্ট্রেট করতে হবে এবং আমাদেরকে কিছু কিছু ভালো প্লেয়ার যেটা আমাদের সিনিয়র টিমে আছে, সিনিয়র প্লেয়ারকে এখানে নিয়ে আসতে দরকার।
আর একটা কথা হলো, কোচ চয়নের ব্যাপারে একটা মনে হচ্ছে যে তোমরা কলকাতা ফুটবল সম্পর্কে ওয়াকিবহাল নহ, এরমই একজন কোচকে এনেছিলে। এবার যখন তোমরা বিকল্প কোচ নিয়ে আসবে যারা ওয়াকিবহল, কলকাতায় কোচিং করিয়ে যারা অভ্যস্ত, এমন নাম নিয়ে কি তোমরা আলোচনা করবে?
অনেকগুলি কোচ তো এমনও ফরেনার কোচ এসছে যারা কলকাতা ওয়াকিবহাল নেই, অনেকগুলি কোচ এসছে, হাজার হাজার কোচের নাম বলতে পারবি বা বলতে পারবো আমি, যারা ওয়াকিবহাল থাকে না, কিন্তু তাদের একটা স্টাডি করে এসছে, একটা পড়াশোনা করে এসছে, একটা কোচিং করে এসছে। তো সেই তার নলেজ, তার স্কিল, তার এটা তো আমাদের প্লেয়ারকে বোঝাতেই পারে। তাতে কোনো আসে যায় না যে ক্যালকাটার যদি ওয়াকিবহাল না থাকতে গেলে কোচিং করাতে পারবে না, আমি এটা মনে করি না। কিন্তু হ্যাঁ, স্ট্র্যাটেজি আর এখানকার ল্যাঙ্গুয়েজ, তাতে অসুবিধা হতে পারে। এবার যেখানে আমাদের প্রত্যেকবার সিএফএল যে খেলাটা হয় সেটা আমাদের রেনি সিজনে হয়। এবার রেনি সিজনে হতে গেলে অনেকগুলি প্লেয়ার যারা আছে, যারা রেনি সিজনে ওয়াকিবহাল নেই, যারা ইউজ টু নেই, তাদের জন্য হয়তো অসুবিধা হতে পারে। বাট ওভারঅল এতে আমি যাচ্ছি না যে কোচ ওয়াকিবহাল নেই নেই কোচের স্ট্র্যাটেজি হতে পারে কিন্তু ফেল হয়ে গেছে হয়তো হয়তো কিন্তু আগামী দিনে দেখা যাবে। আমরা আরও এটা নিয়ে আমরা কোচের সাথে মিটিং করেছি, এবারও করব আমরা মিটিং। এবং যদি দেখা যায় যে এইভাবে যদি ফল থাকে তাহলে বাধ্য হয়ে কোনো একটা ডিসিশন নিতে হবে। কারণ ফল যদি না হয়, রেজাল্ট না হয়, তাহলে কাউকে না কাউকে একটা এই নিতে হবে, একসেপ্ট করতে হবে যে হ্যাঁ, যদি ফল পেলাম না, আমাকে আমার দোষ আমাকে একসেপ্ট করতে হবে।
একটা ম্যাচ ড্র এবং একটা ম্যাচ হার। গত তিন বছরের কলকাতা লিগ চ্যাম্পিয়ন একটা দলের কাছে এটা আনএক্সপেক্টেড। কোচ কি সাসপেক্টেড একটা জায়গায় রয়েছে?
দেখুন, ক্যালকাটা Football হোক কিংবা আমাদের পৃথিবীতে যেখানে Football, যেখানে রেজাল্ট না হতে গেলে কোচকে যেতে হয়, এটা দেখা যায় সাধারণ সব সময়। এখানে এক্সপেকটেশন প্রচুর আছে, সাপোর্টারের এক্সপেকটেশন প্রচুর আছে, কারণ কি আমরা তিনবার লিগ চ্যাম্পিয়ন হয়েছি, তার সঙ্গে সঙ্গে এবার I league champion হয়েছি, আমরা ISL খেলতে যাচ্ছি। ফার্স্ট ম্যাচ আমরা ভালো খেলেছিলাম, তারপরে আমাদের সেকেন্ড ম্যাচ আমরা ড্র করেছি, আর আজকে আমরা টু টু ওয়ান থেকে এমএস থেকে হেরেছি। দু একটা জিনিস আছে আমি বলতে চাই যে আমাদের কাছে যে সময়টা ছিল সেই সময়টা প্র্যাকটিসে খুব কম ছিল, খুব টাইম পাওয়া গেছে। তার সত্ত্বেও নতুন প্লেয়ার যারা এসছে এবং যারা আগেকার প্লেয়ার ছিল তার সাথে কম্বিনেশন করতে একটু সময় লাগে। কোচকে টাইম দেওয়ার জন্য আমাদেরকে একটু ভেবেচিন্তে আমাদেরকে এটাকে স্টেপ নিতে হবে। কিন্তু হ্যাঁ, এটা স্বাভাবিক। এখন আমরা কোনো ডিসিশন কোচকে যে চেঞ্জ করব কিংবা কোচ যে চেঞ্জ হবে এক্ষুনি কোনো ডিসিশন নেওয়া যাচ্ছে না। আমরা আলোচনা করছি এটা, কিন্তু কিছু না কিছু একটা ডিসিশন হবে। কারণ রেজাল্ট যদি না হয়, এটা তো কোনো কর্পোরেট ক্লাব না, এটা হলো supporter base club. Supporter base ক্লাবে হয় কি যে আমাদেরকে সাপোর্টারদের আবেগ, সাপোর্টারদের যে এক্সপেকটেশন সেটাকেও আমাদেরকে এবং কমিটিদেরকে ফুলফিল করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে। আমাদের ইনভেস্টার আছে, তার সাথেও দীপক সিং আছে এবং কানিক সিল আছে, তাদের সাথে একটু কথা বলতে হবে। আলোচনা করছি আমরা, এক্ষুনি আলোচনা করেছি, কথা বলেছি, আমরা আমাদের চিফ কোচের সাথেও কথা বলেছি, অ্যান্ড্রুর সাথে। তো সেটা একদিন সময় যাক, তারপরে দেখা যাবে কি হবে।
রাজুদা, আজকে কিছু দলের সিলেকশন নিয়ে প্রশ্ন হচ্ছে, কিন্তু কোচকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন যে কোচের সিলেকশনে, টিম সিলেকশনে কোনো ভুল নেই, প্লেয়ারদের এফোর্ট দেখা যায়নি, সেইটাই হারের মূল কারণ।
রাজু ভাই।
এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি আমি আমার তরফ থেকে আমি যেটা আমাদের যত অভিজ্ঞতা অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটা বুঝতে পেরেছি, আজকে যেটা যেভাবে প্লেয়াররা খেলেছে ফার্স্ট হাফে ফার্স্ট হাফে ওইভাবে খেলতে পারিনি, সেকেন্ড হাফে খুব ভালো খেলেছে। কিন্তু আমি যেটা আমি যেটা মনে করছি, যেটা বুঝতে পারলাম যে কোথাও না কোথাও একটা স্ট্র্যাটেজি কিংবা ভুল এ হয়েছে, এতে কোচ অ্যান্ড প্লেয়ারের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। সেকেন্ড হাফে যে প্লেয়ারগুলি খেলেছে ইন্ডিভিজুয়াল এফর্ট দিয়েছে, যে স্ট্র্যাটেজি যে যেটা কোচকে করা উচিত ছিল আমার মনে হয় সেটা করতে পারেনি, না না প্লেয়ারের সাথে ওনাদের কিছু কম্বিনেশন হয়নি, সেটা আমি বলতে পারছি না, কারণ এতে আমি আমরা যাই না, এটা সম্পূর্ণ কোচ দেখে এবং কোচ ডিসাইড করে কোথায় কোন ফরমেশন, কোথায় কিভাবে কোন স্ট্র্যাটেজিতে ম্যাচ, মানে ম্যাচের উপরে match different different match different টিমের সাথে ডিফারেন্ট কম্বিনেশন ডিফারেন্ট স্ট্র্যাটেজি হয়। তো এই স্ট্র্যাটেজিটা কোচ কী করেছিল সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটা দেখলাম মাঠে, যেটা বুঝতে পারলাম যে আজকে যে প্লেয়ারগুলি খেলেছে ইন্ডিভিজুয়াল এফর্ট দিয়েছে, ইন্ডিভিজুয়াল স্ট্র্যাটেজি থেকে ওরা খেলেছে।